কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বিল্লাল।
আপনার নামটা কি? আচ্ছা মুরব্বী, আপনার কাছে যে এই যে যে লাউগুলো আছে, এই লাউগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এটা ঠাকুরগা। ঠাকুরগা।
ঠাকুরগা।
জি,
আচ্ছা, এই লাউগুলো আজকে কিভাবে আপনার এখানে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
জি
ওই ওখান থেকে লোক আইনা এখানে এসে চল্লিশ টাকা করে বিক্রি করে বিক্রি করে।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা করে পিস, মানে যে পিসটা নিবে চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা।
হ্যাঁ, ছোট বড় সবই চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা, চল্লিশ।
এইটা নিলেও চল্লিশ টাকা।
হ্যাঁ, এখন বর্তমান ব্যবসাটা ঈদ ঈদভাঙ্গা বাজার তো তেমন চলে না। ঈদভাঙ্গা বাজার না, মানুষ দেশ গ্রামে গেছে, এখন আসে না, পুরোপুরি বাজার ঠিক হয় না, এলে বাজারটা নর্মাল।
আচ্ছা,
আবার শুরু হয়েছে প্রথম, কথা বুঝছেন, পয়লা বছর প্রথমে শুরু হয়েছে, এর লেগা। হ্যাঁ ভাই, একদম আটশো। এখন বর্তমান লাভে নাই, মোকামে লাভ দাম বেশি মালের। হ্যাঁ, আটশো আটশো। রাত বারোটার পর দশটা পর্যন্ত সকাল, কম নাই, একদম একদম।
মোকামি বারোটা কিনা ভাই আছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আচ্ছা ভাই, আজকে এই যে এই মিষ্টি কুমড়াগুলো বেচা কেনা কেমন চলতেছে?
একদম বাজার মন্দা, বাজার মন্দা।
হ্যাঁ,
কত কেজি মোকাম তো কিনে হলে বারোটা কেজি, অনেক বেতন লাগে দশটা কেজি, বারোটা কেজি।
না গেছে।
কোন সিঙ্গার থেকে।
বর্তমান বাজারের চাহিদা কি রকম আছে এটা?
বর্তমান চাহিদা খুব খারাপ বাজারে, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, খারাপ অবস্থা।
কুমড়া আলু এটি সস্তা হওয়ার থেকে বাজার মন্দা। পেঁপে যেমন পেঁপের বাজার কিনে আছে পঁয়ত্রিশ টাকা কেজি, অনেক ব্যস্ত আছে তিরিশ টাকা কেজি। হোটেলে ডাক্তার মেডিকেলে যে পেঁপেটা যাইতো, ওই মিষ্টি কুমড়াটা সস্তা হলে পেঁপেটা বাজার মেখে গেল।